সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে পাবনার ধানের বাজার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব। দেখেন এগুলা দাম দর চলতেছে। এটা সম্ভবত এর কত দাম কইছে চাচা? দাম কইছে কত? এটি
এটি এগারোশো চল্লিশ কয় ব্যাপারটা।
এগারোশো চল্লিশ।
আপনি যদি ধান না শোনেন আমাকে একশো দিলে তো বিপদ,
এগারো। দেখেন এখানে একটা দেখতেছে, দেখা যাক।
আমাকে একশো দিলে তো বিপদ।
এটা ধানিগোল ধান। এর দাম কত হয়েছে চাচা?
না পা ধানি করলো তো,
বললো না। দেখেন
ধানি করলো তো ধান
তো কি ধান এটা? উনপঞ্চাশটা বিনা সেভেন ধানি।
না,
চাচা বলতেছে আসলে ধানিগোল না।
না করলে এই যে উনপঞ্চাশ ধানের টাকা দেখেন।
তো এটা উনপঞ্চাশ ধান। হ্যাঁ, তো এখানে কিন্তু চাচা কি ধান লিয়ে আইছিলেন? কত করে বেচছেন?
এগারোশো
এগারোশো। কি ধান?
বিনা সেভেন।
বিনা সেভেন। বিনা সেভেনে এগারোশো। দেখেন সেই তুলনায় কিন্তু ধানের দাম অনেকটাই কম। হ্যাঁ, তো এখানে কিন্তু ভাই অনেকগুলো ধান নিয়েছিল। তো দেখি ভাইটা বলে দেখি কি ধান নিয়েছিল। ভাই কি ধান নিয়ে আইছিলেন?
নিয়ে আইছিলাম এ ডাললে দেয়
বিনা সেভেন।
হ্যাঁ বিনা সেভেন।
কত করে বিক্রি করলেন?
বেচা তো দাম তো কম,
কত বিক্রি করছেন?
ও হাজারের উপরে।
হাজারের উপর। দামটা বলেন একটু, দামটা একটু বলেন, তাহলে আমরা বুঝবো যে দাম কম না বেশি।
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ এরকম দাম যাচ্ছে।
চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ বাজারের দাম তো কম, ধানের দামে এত কম হলে গাড়ি বাস না ওই
দেখেন ভাইরা কিন্তু অনেকগুলো ধান নিয়েছিল। হ্যাঁ ভাই, আজকে ধানের দাম অনেকটাই কম। আজকে যে অবস্থা ধানের, এইরকম থাকলে কিন্তু আসলে কৃষক মানে মরে শেষ হয়ে যাবে। তো চলুন দেখি এখানে কিন্তু কাকা কি ধান নিয়ে আইছিলেন?
সাত হাজার ছয়
সাত হাজার ছয়। কত করে বিক্রি করছেন?
এগারোশো চল্লিশ।
এগারোশো চল্লিশ। তা বিনা সেভেনের চাইতে তো একটু বেশি আছে। তো কাকা কিন্তু আজকে অনেকগুলো ধান নিয়েছিল, সাত হাজার ছয়, এগারোশো চল্লিশ টাকা করে কিন্তু বিক্রি করছে। কিন্তু আজকে বিনা সেভেন ধানের কিন্তু দাম কিন্তু অনেকটাই কম। তো এখানে কিন্তু একটা বিক্রি হয়ে গেছে মাত্র। হ্যাঁ, আর এদিকে সব ধান নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে আজকে ধানের দাম অনেকটাই কম, এত পরিমাণ কম যা বলার মতো না। প্রতি মনে কিন্তু একশো টাকা কম। হ্যাঁ, আর ধানে কিন্তু প্রতি মনে একশো টাকা কম মানে কিন্তু অনেক কিছু। তো দেখেন এদিকে সব ধান দেখাশোনা চলতেছে, কিন্তু ধানের দাম নেই। দেখি এই ধানটা কত কয়। এটা হলো উনপঞ্চাশ ধান। আসলে হ্যাঁ, এদের কিন্তু ভালোই ভিড়, কিন্তু ধানের দাম নেই। আজকে কিন্তু প্রতি মনে একশো টাকা করে ধানের দাম কমে গেছে। হ্যাঁ দর্শক মন্ডলী, আজকে পুষ্পপাড়া হাট থেকে ধানের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।